হ্যালো বন্ধুরা, আমি অরিন্দম আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল নেচার বেনিফিট। আমার নেচার বেনিফিট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, চলুন আজকের ভিডিওটি শুরু করি। আজ আমি আপনাদের পরিচয় করাবো ভুঁই আমলা গাছের সঙ্গে। ভুঁই আমলা আমাদের সবার পরিচিত একটি আগাছা জাতীয় উদ্ভিদ। এটি একটি আগাছা হলেও এর উপকারিতা রয়েছে অনেক বেশি। আমি এই ভিডিওর মাধ্যমে এই গাছের প্রধান প্রধান উপকারিতাগুলি তুলে ধরবো আপনাদের সামনে। এটি একটি বর্ষজীবী বিরুৎ জাতীয় উদ্ভিদ। গ্রামগঞ্জে রাস্তার পাশে পতিত জমিতে ফসলের মধ্যে অযত্নে বেড়ে ওঠে এই গাছ। এই গাছের অবাক করা কিছু গুণ রয়েছে। ভুঁই আমলা গাছটি 1 থেকে 1.5 ফুট পর্যন্ত লম্বা এবং শাখা প্রশাখা যুক্ত হয়। ভুঁই আমলা গাছের পাতা ঝিরিঝিরি এবং পাতার কক্ষ বরাবর সারি দিয়ে সর্ষে দানার মতো ফুল ও ফল হয়। গাছটি ভাঙলে দুধের মতো সাদা আঠা বের হয়। ফুল, ফল, পাতা ও গাছ সবই দেখতে আমলকি গাছের মতো, কিন্তু গাছটি খুবই ছোট হয়, মাটির সামান্য একটু উপরে বেড়ে ওঠে, তাই এই গাছটিকে ভুঁইআমলা বলা হয়। এটি একটি মহামূল্যবান অসাধারণ ঔষধি গুণে ভরা গাছ। এই গাছের বৈজ্ঞানিক নাম হলো ফিলানহাস নিরুরি। এই গাছটি পৃথিবীর বিভিন্ন জায়গায় দেখা যায়। এটি বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে পরিচিত। এই গাছে জুন থেকে অক্টোবর মাসে অসংখ্য ফুল দেখা যায়। তো চলুন বন্ধুরা, এবার জেনে নিই ভুঁইআমলা গাছের গুণাগুণগুলি। এই গাছটি প্রধানত ডায়রিয়া, আমাশা, অজীর্ণ, পেট ব্যথা, গনোরিয়া, অতিরিক্ত ঋতুস্রাব, মূত্র ও জননতন্ত্রের সমস্যা, জন্ডিস, মূত্রনালী থেকে স্রাব নিঃসরণ, হিক্কা, আলসার, ব্রঙ্কাইটিস ও হাঁপানিতে ব্যবহৃত হয়। কামলা বা জন্ডিস সারাতে সক্ষম এই ভুঁইআমলা গাছ। ভুঁইআমলা গাছের টাটকা শিকড়ের 10 মিলিগ্রাম রস 1 কাপ গরুর দুধের সঙ্গে কয়েকদিন সকালে ও বিকালে খেলে জন্ডিস রোগের উপশম হয়। ডায়রিয়া ও আমাশা সারাতে ভুঁইআমলা। ভুঁইআমলা গাছের কচি পাতার রস 10 চামচ পরিমাণে দিনে দুবার খেলে ডায়রিয়া ও আমাশা দুটোই ভালো হয়। শরীরের বল বাড়াতে সাহায্য করে। ভুঁইআমলা গাছের পাতা ও শিকড়ের রস উৎকৃষ্ট বলবর্ধক ওষুধ, তবে নিয়মিত খেতে হবে। রোজ দুপুরে ভাত খাবার পর 2 থেকে 3 চামচ পরিমাণ পাতা ও শেকড়ের রস খেতে হবে বেশ কিছুদিন, তাহলে শরীরের বল বৃদ্ধি পাবে। দুর্গন্ধযুক্ত ঘা সারাতে সক্ষম। ভুঁইআমলা গাছের সাদা আঠা ক্ষতস্থানের উপরে লাগালে যে কোনো ধরনের ঘা থেকে মুক্তি পাওয়া যায়।
অবিরাম জ্বর ও লিভার বৃদ্ধিতে ভুইআমলা গাছের পাতা এবং বীজ বেটে 1 গ্রাম মতো দিনে দুবার 7 দিন খাওয়ালে আরোগ্য লাভ হয়। হিক্কা সারাতে সক্ষম এই ভুইআমলা গাছ। ভুইআমলা গাছের মূল বেটে রস করে 4 চামচ রসের সঙ্গে 1 চামচ চিনি মিশিয়ে খেলে এই রোগ থেকে ছুটকারা পাওয়া যায়। নখকুনি সারাতে পারে এই ভুইআমলা। ভুইআমলা গাছের পাতা ও শেকড় চাল ধোয়া জলের সাথে বেটে প্রলেপ লাগালে নখকুনি সেরে যায়। এছাড়াও অনিয়মিতা রক্তস্রাব, জননতন্ত্রের সমস্যা, আলসার, চোখের রোগ সারাতে সক্ষম এই ভুইআমলা গাছ। বন্ধুরা, গাছটিকে চিনে আপনারা কাজে লাগাতে পারেন বিভিন্ন রোগের জন্য। যাই হোক বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে আগামী ভিডিওতে। আমার এই ভিডিওটি আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভিডিওটি যদি আপনাদের একটুও হেল্পফুল বলে মনে হয় তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ধরনের টপিক এবং সমস্ত প্রাকৃতিক গাছের গুণাগুণের ভিডিও সবচেয়ে প্রথমে দেখতে চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল ক্লিক করে রাখবেন। বন্ধুরা, যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে। জয় হিন্দ।